ভেনেজুয়েলায় হামলা ও মাদুরোকে আটকের পর সবচেয়ে বেশি যে প্রশ্ন উঠছে তা হল, কোনো সার্বভৌম দেশে বা তার নেতার সাথে আমেরিকা এটা করতে পারে কিনা। উত্তর হল, আমেরিকার জন্য এই ঘটনা নতুন কিছু নয়। এর আগে একই পরিণতির শিকার হয়েছেন ইরাকের সাদ্দাম হোসেন, পানামার ম্যানুয়েল নোরিগা, হন্ডুরাসের অরল্যান্ডো হার্নান্দেজের মতো নেতারাও। ১৯৮৯ সালে পানামায় আক্রমণ চালিয়ে দেশটির সামরিক ও ডিফ্যাক্টো নেতা ম্যানুয়েল নোরিগাকে আটক করা হয়। পানামায় থাকা আমেরিকার নাগরিকদের রক্ষা, অগণতান্ত্রিক চর্চা, দুর্নীতি ও মাদক বাণিজ্যের অভিযোগে দেশটিতে সরাসরি আক্রমণ করে ওয়াশিংটন। মাদুরোর মতোই নরিগার বিরুদ্ধেও মায়ামিতে মাদক চোরাচালানের অভিযোগ আনা হয়। নরিগা পানামার ক্ষমতা দখলের পর দেশটিতে আমেরিকা বিরোধী মনোভাব বেড়ে যায়। অঞ্চলটিতে নিজেদের স্বার্থে আঘাত লাগার পরই ওয়াশিংটনের লক্ষ্যে পরিণত হন তিনি। পানামা থেকে বন্দী করে আমেরিকার আদালতে বিচারের মুখোমুখি করা হয় এই নেতাকে। ইরাকে যুদ্ধ শুরুর ৯ মাস পর ২০০৩ সালের ১৩ ডিসেম্বর আমেরিকার বাহিনীর হাতে আটক হন সাদ্দাম হোসেন। গণবিধ্বংসী অস্ত্র রাখার অভিযোগে ইরাকে হামলা করে আমেরিকা। যদিও যুদ্ধে গোটা ইরাক ওলটপালট করেও কখনোই সেই অস্ত্রের মিথ্যে দাবি সত্যি প্রমাণ করতে পারেনি ওয়াশিংটন। সাদ্দাম হোসেনের বিরুদ্ধে আল কায়েদাকে সহায়তার অভিযোগ আনে বুশ প্রশাসন। নিজ বাসস্থান তিকরিতের কাছে ভূগর্ভস্থ এক কক্ষ থেকে সাদ্দাম হোসেনকে আটক করা হয়। ইরাকের আদালতে তাকে বিচারের মুখোমুখি করে আমেরিকার বাহিনী। ২০০৬ সালে ফাঁসিতে ঝোলানো হয় এই নেতাকে। একই পরিণতির সম্মুখীন হন হন্ডুরাসের জোয়ান অরল্যান্ডো হার্নান্দেজ। প্রেসিডেন্টের পদ থেকে সরে দাঁড়ানোর কয়েকদিনের মাথায় ২০২২ সালে আমেরিকা ও হন্ডুরাসের সম্মিলিত বাহিনীর হাতে আটক হন তিনি। তাকেও দুর্নীতি ও মাদক বাণিজ্যের অভিযোগে আমেরিকার আদালতে বিচার করে ৪৫ বছরের সাজা দেয়া হয়। শনিবার ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে আমেরিকার বিশেষ বাহিনী। দুর্গ থেকে তাকে আটক করা হয় বলে তথ্য উঠে এসেছে। স্ত্রীসহ মাদুরোকেও ভেনেজুয়েলার বাইরে বের করে আনা হয়েছে। নিউ ইয়র্কের আদালতে বিচারের মুখোমুখি করা হবে এই নেতাকে। Marjia Upama, One International Desk.